ঐতিহাসিক, যার মানে অতীতের ঐতিহ্যের ইতিহাস। এই ঐতিহাসিক স্থান ভ্রমণের দ্বারা মানুষ মুখোমুখি হয় অতীতের ইতিহাসের সাথে। আমাদের দেশের প্রতিটি জাতিগোষ্ঠীর নিজস্ব এবং তার অন্যান্য ঐতিহ্য ও সংস্কৃতি ছড়িয়ে রয়েছে নানা রাজ্যের নানা জায়গায়। এমনই এক ঐতিহাসিক স্থান পশ্চিমবাংলার চকদিঘির সিংহরায় পরিবারের বাগান বাড়ি। আজ থেকে প্রায় 350 বছর আগে ললিতমোহন সিংহ রায় এই বাড়ি তৈরি করেছিলেন। যদিও বা সিংহ রায় বংশের এক পুরুষ সারদা প্রসাদের সময় থেকেই এই পরিবারের খ্যাতি অর্জন করে। প্রায় 100 বিঘা জায়গার ওপর সুবিশাল এই রাজবাড়িতে আছে বড় বড় তিনটি প্রাসাদ, পুকুর, জলমহল, বাগান, দুর্গা দালান এবং বৈঠকখানা। বিদ্যাসাগর ছিলেন সারদা প্রসাদের পরম বন্ধু এবং এই সূত্রে তিনি এই বাড়িতে কাটিয়েছেন অনেকটা সময়। তাছাড়াও এই বাড়িতে পদধূলি পড়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, রমেশচন্দ্র মজুমদার, বীরেন্দ্র কিশোর ভদ্র, লর্ড কার্জন এবং আরও নানা গুণীজনের। শুধু তাই নয়, এই ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে সত্যজিৎ রায়। তার ঘরে বাইরে ছবির শুটিং হয়েছিল এই চকদিঘি রাজবাড়িতেই। শুটিং চলার সময় সত্যজিৎ রায় এবং অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায় এই বাড়িতেই থাকতেন। এমনকি দেবের অভিনীত সিনেমা গোলন্দাজ, যা ভারতীয় ফুটবলের জনক নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর জীবন নিয়ে তৈরি, সেই সিনেমার শুটিংও এখানেই হয়েছিল। এই ঐতিহাসিক স্থান ঘোরার অভিজ্ঞতা আমাদের শেখায় ঐতিহ্য ও সংস্কৃতির সংরক্ষণ করা আমাদের কর্তব্য। কারণ এই ঐতিহাসিক নিদর্শনগুলো শুধু পাথর ও ইটের স্থাপনা নয়, তারা আমাদের ঐতিহ্যের প্রমাণ।